আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু শাহিদনা আলা আনফুসিনা ওয়া গাররাতহুমুল হায়াতুদ দুনিয়া ওয়া শাহিদু আলা আনফুসিহিম আন্নাহুম কানু কাফিরিন। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে জিন জাতি সম্পর্কে আলোচনা শুরু করেছি। তো জিন জাতির কয়েকটি পর্ব ইতিমধ্যে আমরা শেষ করেছি। তো আজকে ইনশাআল্লাহ জিন জাতি সম্পর্কে আলোচনা শেষ করব এবং সামনে কিছু আমল সম্পর্কে আলোচনা শুরু করব। এরপর আবার পুনরায় ইনশাআল্লাহ আকীদা সম্পর্কে আলোচনা শুরু করব। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো কয়েকটি বিস্তীর্ণ মাসালা। তার মধ্যে প্রথম মাসালা হলো যে জিন জাতির মাঝে কি নবী রাসূলগণকে প্রেরণ করা হয়েছে কিনা। এরপর দ্বিতীয়ত, এই জিন জাতির মাধ্যমে কিছু রোগ ব্যাধি ছড়ায় এবং এই জিন জাতিকে আল্লাহ তাআলা শাস্তিস্বরূপ তাদেরকেও আকৃতি বিকৃতি করেছিলেন, যেভাবে ইহুদিদের আকৃতি বিকৃত করেছিলেন। তো এই বিষয়গুলি সম্পর্কে আলোচনা করব। তার মধ্যে প্রথম যে পয়েন্ট, যে জিন জাতির মাঝে নবী রাসূলগণ প্রেরণ করা হয়েছে কিনা, এই ব্যাপারে আলেমগণ দুটি মতে ইখতিলাফ করেছেন। তো প্রথম মত হলো যে জিন জাতিদের মাঝে নবী রাসূলগণ প্রেরণ করা হয় নাই। এটাই হলো জমহুর আলেমগণের মত, অধিকাংশ আলেমের মত, এবং মুফাসসিরিনদের মধ্য থেকে অধিকাংশ মুফাসসিরিনগণই এটাই বলেছেন। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ, ইবনু কাসির রাহিমাহুল্লাহ, শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, এরপর শেখ ইবনু জিবরিন, এরপর শেখ ইবনু উসাইমিন রাহিমাহুল্লাহ, তারা সকলেই বলেছেন যে জিন জাতির মাঝে নবী রাসূল প্রেরণ করা হয় নাই। এর সপক্ষে দলিল হলো, বেশ কয়েকটি দলিল রয়েছে। তার মধ্যে প্রথম দলিল হলো মহান রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আস্তাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা ইমরান আলাল আলামিন। মহান রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে, নূহ আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারকে এবং পাশাপাশি ইমরানের পরিবারকে বিশ্ববাসীর উপর চয়ন করেছেন। অর্থাৎ আল্লাহ তাআলা নবুয়ত দিয়েছিলেন এই সকল ব্যক্তিদের মাঝে, আদম আলাইহিস সালামকে, এরপর আদম আলাইহিস সালামের সন্তানদের মধ্য থেকে নূহ আলাইহিস সালামকে চয়ন করেছিলেন। অর্থাৎ দ্বিতীয় আদম বলা হয় যেই ব্যক্তিকে, তিনি হলেন নূহ আলাইহিস সালাম। তার সন্তানদের মাঝেই কিন্তু পরবর্তীতে নবুয়ত সীমাবদ্ধ হয়। এরপর নূহ আলাইহিস সালামের পর ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানদের মাঝে নবুয়ত সীমাবদ্ধ হয় এবং তার সমাপ্তি ঘটে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাধ্যমে।
তো তিনিও ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। তো এই যে যে তিনজন ব্যক্তির কথা উল্লেখ করা হয়েছে, আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, এরপর ইব্রাহিম আলাইহিস সালাম, ওনাদের সন্তানদের মাঝেই নবুয়তটাকে সীমাবদ্ধ করা হয়েছে। মহান রব্বুল আলামিন অপর আয়াতে বলেছেন, ওয়াজআলনা ফি যুররিয়াতিহিন নুবুওয়াতা ওয়াল কিতাব। আমি ইব্রাহিম আলাইহিস সালামের মাঝে সীমাবদ্ধ করেছিলাম, সীমিত করেছিলাম নবুয়তকে এবং কিতাবকে। ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সন্তানদের মাঝে আমি এই আসমানি কিতাব এবং ওহী প্রেরণ করাটা আমি সীমিত করেছিলাম, সীমাবদ্ধ করেছিলাম। ইব্রাহিম আলাইহিস সালামের পর ইহুদিদের মাঝে যে সকল নবী রাসূলগণ এসেছিলেন তারা সকলেই ইয়াকুব আলাইহিস সালামের বংশধর থেকে এসেছিলেন। অর্থাৎ ইসহাক আলাইহিস সালাম তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, তার সন্তান হলেন ইয়াকুব আলাইহিস সালাম। এই বংশধারাতে নবী এসেছেন। আর সর্বশেষ নবী যিনি এসেছেন তিনি ইসমাইল আলাইহিস সালাম তথা ইব্রাহিম আলাইহিস সালামের বড় সন্তান ইসমাইল আলাইহিস সালামের বংশধারায় তিনি এসেছেন। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালামের বংশধারায় নবুয়তটা সীমিত ছিল। এরপর মহান রব্বুল আলামিন অপর আয়াতে বলেছেন, ওয়ালাকাদ আরসালনা নূহা ওয়া ইব্রাহিম ওয়াজআলনা ফি যুররিয়াতিহিমান নুবুওয়াতা ওয়াল কিতাব। আমি নূহ আলাইহিস সালামকে এবং ইব্রাহিম আলাইহিস সালামকে প্রেরণ করেছিলাম, রসুল হিসেবে প্রেরণ করেছিলাম, আর তাদের সন্তানদের মাঝে নবুয়ত এবং কিতাব চয়ন করেছি। সুতরাং আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানদের মাঝে নবুয়তটাকে সীমিত করেছেন এবং আসমানি কিতাব প্রেরণ করাটাকে তিনি সীমিত করেছেন। এই দুই বংশ বংশের বাহিরে অন্য কোনো ব্যক্তির মাঝে নবুয়তটাকে দেওয়া হয়নি। তো সুতরাং এই আয়াতগুলির ভিত্তিতে এই আয়াতগুলির ভিত্তিতে আলেমগণ তারা বলেছেন, বা জমহুর আলেমগণ, অধিকাংশ আলেমগণ তারা বলেছেন যে জিন জাতির মাঝে নবী রাসূল প্রেরণ করা হয় নাই, বরং মানুষের মাঝেই নবী রাসূল প্রেরণ করা হয়েছে। এরপর দ্বিতীয় যে মত, যে জিন জাতির মাঝেও নবী প্রেরণ করা হয়েছে, এটা আলেমদের মাঝে মধ্য থেকে অনেকেই বলেছেন। তার মধ্যে মুকাতিল রাহিমাহুল্লাহ, ইমাম জাহাক রাহিমাহুল্লাহ এবং পাশাপাশি বিশেষ করে শক্তিশালীভাবে যিনি বলেছেন তিনি হলেন ইবনে হাজম রাহিমাহুল্লাহ। তো তারা বলেছেন যে জিন জাতির মাঝেও নবী রাসূলগণ ছিলেন। তার সপক্ষে তারা যে দলিল পেশ করেছেন তার মধ্যে অন্যতম শক্তিশালী দলিল হলো মহান রব্বুল আলামিন বলেছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। কিয়ামত দিবসে ফেরেশতাগণ মানুষ এবং জিন জাতিকে লক্ষ্য করে বলবেন, হে মানব এবং দানব জাতি, তোমাদের মাঝে কি তোমাদের মধ্য থেকে তোমাদের মাঝে কি তোমাদের মধ্য থেকে নবী রাসূলগণ আসেন নাই, যারা তোমাদেরকে এই দিবসের সাক্ষাতের ব্যাপারে তোমাদেরকে সতর্ক করবেন? এরকম কোনো ব্যক্তি কি তোমাদের মাঝে আসে নাই?
এই আয়াতে যে বলা হয়েছে মিনকুম, তোমাদের মধ্য থেকে, আর এর পূর্বে উল্লেখ করা হয়েছে জিন জাতি এবং মানুষ জাতি। সুতরাং বোঝা যায় যে তোমাদের মধ্য থেকে বলতে জিনদেরকেও লক্ষ্য করে বলা হয়েছে, পাশাপাশি মানুষদেরকেও বলা হয়েছে। তো তখন তারা বলেছিল যে ক্বালু বালা শাহিদনা আলা আনফুসিহিম, তখন তারা কিন্তু নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে যে হ্যাঁ, আমাদের কাছে নবী রাসূলগণ এসেছিলেন, তবে আমরা কাফিরিন, আমরা কাফের ছিলাম। তো তাহলে জিন জাতি এবং মানব জাতি উভয়ের কাছে নবী রাসূলগণ এসেছিলেন মর্মে এই আয়াত থেকে এই আলেমগণ তারা দলিল পেশ করেছেন। এরপর আরো দলিল পেশ করেছেন মিন উম্মাতিন ইল্লা খলা ফিহা নাযীর, যে এমন কোনো জাতি নেই যে জাতির কাছে সতর্ককারী প্রেরণ করা হয় না। তো এমন কোনো জাতি নেই, তাহলে জিন জাতি একটা আলাদা একটা জাতি, সুতরাং সেই জাতির মাঝেও সতর্ককারী ছিল, এই আয়াত থেকে বোঝা যায়। এরপর আরেকটি দলিল হলো মহান রব্বুল আলামিন বলেছেন ফালাম্মা কুদিয়া ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনদিরিন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আর রহমান পাঠ শেষ করলেন, যখন পাঠ করা শেষ হলো তখন তারা তাদের সম্প্রদায়ের কাছে ফিরে গেল মুনদিরিন, সতর্ককারী রূপে। তো এই যে যে দলিল, এই দলিলগুলার ভিত্তিতে আলেমগণ বলেছেন যে তাদের মাঝেও নবী রাসূল ছিলেন। তবে এটার প্রতি উত্তর হলো যে এই আয়াতে, এই শেষের আয়াত এবং দ্বিতীয় যে আয়াত, এই দুই আয়াতে বলা হয়েছে যে সতর্ককারী। তো এই কারণে ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে জিন জাতিদের মাঝে নবী রাসূল ছিলেন না, তবে তাদের মাঝে ছিলেন সতর্ককারী। তারা আলেম, আলেম সমাজ, সে আলেম সমাজ তাদের কাছে গিয়ে তাদের কওমকে সতর্ক করতেন, এরকম সতর্ককারী ছিল, কিন্তু তাদের মাঝে নবী রাসূল ছিলেন না। যেহেতু এই দুটি আয়াত থেকে বোঝা যায় এই নাজির শব্দ ব্যবহার করা হয়েছে, নবী শব্দ ব্যবহার করা হয় নাই, তো সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে বলা হয় যে তাদের মাঝে সতর্ককারী রয়েছে কিন্তু নবী রাসূল নেই। এবং এটাই অগ্রাধিকারপূর্ণ মত, যেহেতু কোরআনের আগের আয়াতগুলি থেকে বোঝা যায় যে তাদের মাঝে নবুয়তটাকে সীমিত করা হয়েছে। তবে এই সীমিতটা হয়েছে আদম আলাইহিস সালাম আসার পর। আদম আলাইহিস সালাম আসার পূর্বে তাদের মাঝে নবী রাসূলগণ থাকতে পারেন, যেহেতু আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠানোর পূর্বেই জিন জাতিকে পাঠিয়েছেন, এবং ইবলিস যে মর্যাদাটা অর্জন করেছিল যে জান্নাতে থাকতো, এটা কিন্তু সে আল্লাহ তাআলার নিকট ওই ওই রকম উচ্চ মর্যাদা অর্জন করার মাধ্যমেই সে কিন্তু আসমানে থাকতো, ফেরেশতাদের সাথে থাকতো, জান্নাতে থাকতো। তো সেই মর্যাদাটা সে হয়তো অর্জন করেছিল এরকম কোনো মর্যাদা আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রাপ্ত হওয়ার মাধ্যমে। তো সেই দৃষ্টিকোণ থেকে আদম আলাইহিস সালাম আগমনের পূর্বে তাদের মাঝে নবী রাসূল থাকতে পারে, কিন্তু আদম আলাইহিস সালাম আসার পর তাদের মাঝে শুধুমাত্র সতর্ককারী রয়েছে, তাদের মাঝে নবী রাসূল ছিলেন না। এটাই অগ্রাধিকারপূর্ণ মত। এরপর দ্বিতীয় একটি মাসালা যে আল্লাহ তাআলা এই জিন জাতিকে শাস্তিস্বরূপ তাদের আকৃতিকে বিকৃত করেছিলেন। এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা আল হাইয়াত মিন মাসখিল জান কামা মুসিখাতিল কিরাদাতু আল খানাজির, যে নিশ্চয়ই সাপ যারা রয়েছে, এই সাপ এটা হলো জিন জাতির বিকৃত রূপ। জিন জাতিকে আল্লাহ তাআলা শাস্তিস্বরূপ বিকৃত রূপে পরিণত করেছিলেন, আর সেটা হলো সাপের রূপে পরিণত করেছিলেন। যেমনভাবে আল্লাহ তাআলা ইহুদি খ্রিস্টান ইহুদিদেরকে বানর এবং শুকরে পরিণত করেছিলেন, ইহুদিদেরকে যেমনভাবে বানর এবং শুকরে পরিণত করেছিলেন, অনুরূপভাবে জিন জাতিকে সাপে পরিণত করেছিলেন। তো তাহলে আল্লাহ তাআলা জিন জাতিকে শাস্তি দিয়ে এই সাপে পরিণত করেছিলেন। তবে এই শাস্তি আসার ক্ষেত্রেও একটা আল্লাহ তাআলার চিরাচরিত একটা নিয়ম হলো যে আল্লাহ তাআলা শাস্তি প্রেরণ করেন না যতক্ষণ পর্যন্ত না ওই কওমের কাছে সতর্ককারী আসে। তো সুতরাং বোঝা যায় যে জিন জাতি যখন ওই সতর্ককারীকে অমান্য করেছিল তখন তাদেরকে এরকম বিকৃত রূপ দান করা হয়েছিল, অর্থাৎ যারা কাফের ছিল তাদেরকে এরকম সাপে পরিণত করা হয়েছিল। যেমনভাবে দাউদ আলাইহিস সালামের অনুসারীদের মধ্য থেকে যারা তার অবাধ্য হয়ে শনিবারে মাছ শিকার করত এবং যারা মাছ শিকারে বাধা প্রদান করে নাই সেই সকল ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা বানর এবং শুকরে পরিণত করেছিলেন। তবে এই যে যে বানর এবং শুকরে পরিণত করা হয়েছে জিন জাতিকে অথবা মানুষকে, তবে তাদের মাধ্যমে কোনো বংশ বিস্তার হয় নাই। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিম, ইন্নাল্লাহা লাম ইয়াজআল লিমাসখিন নাসলান ওয়ালা আকিবা ওয়া ইন্নামা কানাতিল কিরাদাতু ওয়াল খানাজিরু ক্বাবলু যালিক, যে আল্লাহ তাআলা এই যাদেরকে বিকৃত রূপ দান করেছেন তাদের মাধ্যমে কোনো বংশ বিস্তার করেন নাই, বরং তারা এইভাবে শাস্তিপ্রাপ্ত হওয়ার পর তারা মারা গিয়েছে। আর এই বানর এবং শুকর ইতিপূর্বেও ছিল। তাহলে বানর এবং শুকর ইতিপূর্বেও ছিল, আর যাদেরকে বানর এবং শুকরে রূপান্তরিত করা হয়েছে তাদের মাধ্যমে কোনো বংশ বিস্তার হয় নাই, বরং শাস্তি দেওয়ার পর কিছুদিন পর তারা মারা গেছে। তো তাহলে আল্লাহ তাআলা এই জিন জাতিদের মধ্যেও এরকম শাস্তি প্রেরণ করেছিলেন, যে শাস্তির মাধ্যমে তাদেরকেও সাপের রূপ দান করা হয়েছিল। এরপর এই প্রত্যেক ব্যক্তি, প্রতিটি মানুষের সাথেই আল্লাহ তাআলা একটা জিন শয়তানকে নিয়োজিত করেছেন মানুষকে গুমরাহ করার জন্যে, পথভ্রষ্ট করার জন্যে, সরল সঠিক পথ থেকে দূরে সরিয়ে নেওয়ার জন্যে এই জিন জাতিদের মধ্য থেকে, জিন শয়তানদের মধ্য থেকে কোনো না কোনো ব্যক্তি আমাদের প্রত্যেকের সাথেই নিয়োজিত রয়েছে। এ সম্পর্কে মহান রব্বুল আলামিন বলেছেন, ফাসা করিনা ওমান ইয়াকুনি শাইতানু লাহু করিনান ফাসা করিনা, যদি কোনো ব্যক্তির চিরসঙ্গী হয় কোন কোনো শয়তান, তাহলে সেই শয়তান সঙ্গী কতই না নিকৃষ্ট। তাহলে এই আয়াতে বলা হয়েছে মানুষের সঙ্গী হয়, সাথী হয় জিন শয়তান, এবং এটা হয় নিকৃষ্ট সঙ্গী সাথী। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ওয়া ইন মিনকুম মিন আহাদ ইল্লা কদ উক্কিলা মাআহু করিনুহু মিনাল জিন, যে তোমাদের প্রত্যেকের সাথেই একজন করে জিনদের মধ্য থেকে সাথী নির্ধারণ করে দেওয়া হয়েছে। সাহাবাগণ বললেন, ওয়া ইয়াকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনার সাথেও কি একজন জিন শয়তানকে নিয়োজিত করা হয়েছে? তখন তিনি বললেন, হ্যাঁ, ইল্লা আন্নাল্লাহ আআনানি আলাইহি ফাআসলাম ফালা ইয়ামুরুনি ইল্লা বিখাইর, হ্যাঁ, আমার সাথেও নিয়োজিত করা হয়েছে, তবে আল্লাহ তাআলা আমাকে সাহায্য করেছেন, ফলে সে ইসলাম গ্রহণ করেছে এবং সে আমাকে ভালো কাজেরই নির্দেশ দেয়। কিন্তু আমরা অন্য যারা রয়েছি, আমাদের প্রত্যেককেই কিন্তু অন্যায় অশ্লীল কাজে উদ্বুদ্ধ করে এই জিন শয়তান। তাহলে প্রত্যেকের সাথেই এই জিন শয়তান রয়েছে এবং সেই মানুষকে গুমরাহ করে, পথভ্রষ্ট করে, এবং সে পথভ্রষ্ট করে প্রতিটি সময়, প্রতিটি মুহূর্তে, এবং বিশেষ করে সালাতের সময়ও সে মানুষকে প্ররোচিত করে। ওসমান বিন আবিল আস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আমি বললাম, ইন্নাল ইন্নাশ শাইতানা কদ আহালা বাইনি ওয়া বাইনা সালাতি ওয়া কিরাআতি, হে আল্লাহ রাসূল, শয়তান আমি যখন সালাত আদায় করি এবং যখন কিরাত পাঠ করি তখন ইউলাব্বিসু আলাইয়া, আমার উপর এগুলিকে সংশয়যুক্ত করে দেয় যে আমি সূরা ফাতিহা পাঠ করলাম কিনা, এই সন্দেহ সৃষ্টি করে। এবং সালাতের যে সকল দোয়া আজকার রয়েছে এগুলি আমি পাঠ করলাম কিনা, সে আমার মধ্যে সংশয় সন্দেহ সৃষ্টি করে। তো আমি এই ক্ষেত্রে কি করতে পারি? তখন তিনি বললেন, ইন্না যাকা শাইতান ইউকালু লাহু খিনজাব, যে সে হলো খিনজাব নামক শয়তান, যে শয়তান নামাজে মানুষকে পথভ্রষ্ট করে, গুমরাহ করে, তার নাম হলো খিনজাব। এবং সে ফাইদা আহসাস্তাহু ফাতাআওয়ায বিল্লাহি মিনহু ওয়া ওয়াতফিল আন ইয়াসারিকা সালাসা, যখন তুমি এটা অনুভব করবে যে শয়তান তোমাকে ধোঁকাগ্রস্ত করতেছে এবং অন্যান্য নানান ধরনের দুশ্চিন্তা চলে আসবে, তখন তুমি আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করো, অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পাঠ করো এবং তোমার বাম পাশে তিনবার থুতু ফেলো। তাহলে এইভাবে শয়তান কিন্তু আমাদের প্রত্যেককে গুমরাহ করে এবং বোঝা যায় যে এই শয়তানটা সাধারণত আমাদের বাম পাশে থাকে, শয়তানের অবস্থানটা হলো বাম পাশে। আর অপর রায়াতে বলা হয়েছে করিনুহু মিনাল জিন্নি ওয়া মালাইকা, যে প্রত্যেকের সাথে একজন করে জিন শয়তান নিয়োজিত করা হয়েছে এবং একজন করে ফেরেশতা নিয়োজিত করা হয়েছে। তাহলে জিন শয়তানের অবস্থান যদি হয় বাম পাশে, ফেরেশতার অবস্থান ডান পাশে। তাহলে একজন করে ফেরেশতা রয়েছে সবার সাথে এবং একজন করে জিন শয়তান রয়েছে যে আমাদেরকে পথভ্রষ্ট করে। তবে এই পথভ্রষ্টতার ক্ষেত্রে মানুষ বিভিন্ন স্তরের, যার ঈমান যত বেশি শক্তিশালী মজবুত সেই ব্যক্তির সাথে শয়তান এবং এই সঙ্গী চিরসঙ্গী শয়তান সে ততটাই কম দুর্বল হয় এবং মানুষকে পথভ্রষ্ট করতে কম সক্ষম হয়। তাহলে যার ঈমান যত বেশি পাওয়ারফুল হবে সেই ব্যক্তি থেকে এই শয়তান ততটা দূরে থাকবে। এ সম্পর্কে মহান রব্বুল আলামিন বলেন, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান, নিশ্চয়ই আমার বান্দাদের উপর তোমার কোনো কর্তৃত্ব নেই। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মা লাকিয়াকা শাইতানুন সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক, যে আল্লাহ তাআলার শপথ, যে আল্লাহ তাআলার হাতে আমার প্রাণ, শয়তান যদি তোমার সাথে কোনো অলিগলিতে সাক্ষাৎ করে তাহলে তুমি যে গলি দিয়ে চলো তার চেয়ে ভিন্ন গলি দিয়ে সে চলাফেরা করে। তাহলে ওমর রাদিয়াল্লাহু আনহুর ঈমান এতটাই পাওয়ার ছিল যে তাকে ধোঁকাগ্রস্ত করতে পারত না। এবং ওমর রাদিয়াল্লাহু আনহু অনেক সময় অনেক কিছু আগে থেকেই বুঝতে পারতেন। এই জাতীয় অন্যায়, অশ্লীল কাজ, এই জাতীয় কোনো কিছু ঘটার অনুভূতি তার মধ্যে ছিল এবং তিনি এটা বুঝতে পারতেন। এই কারণে শয়তান তাকে কোনো সময় ধোঁকাগ্রস্ত করতে পারত না। একবার মক্কা থেকে এক ব্যক্তি শপথ করে আসে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে। ওই ব্যক্তি যখন মসজিদে নববীতে সে তার সওয়ারি বাঁধল, উমর রাদিয়াল্লাহু আনহু তাকে দেখে তিনি বুঝতে পারলেন। তিনি বললেন যে নিশ্চয়ই সে কোনো অনিষ্ট নিয়ে এসেছে এবং আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থাকব। এরপর তিনি গেলেন এবং পরবর্তীতে প্রকাশ পেল যে ওই ব্যক্তি প্রকৃতপক্ষে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য এসেছিল। তো সুতরাং ইমানের মাধ্যমে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি অনেক কিছু বুঝতে পারতেন এবং তার ইমানটা শক্তিশালী থাকার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছিলেন যে শয়তান ভিন্ন গলি দিয়ে হাঁটে, যে গলি দিয়ে তুমি হাঁটো সেই গলি দিয়ে সে হাঁটে না। তাহলে শয়তান আমাদেরকে ধোঁকাগ্রস্ত করতে পারবে না আমাদের ইমান যদি শক্তিশালী হয়। এরপর জিন জাতিদের মাধ্যমে কিছু রোগ ব্যাধি ছড়ায়। এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফানা ও উম্মতি বিত্তানি ওয়া তাউন, যে আমার উম্মতের ধ্বংস হবে, মৃত্যু হবে আঘাতের মাধ্যমে এবং তাউনের মাধ্যমে। সাহাবাগণ বললেন, হে আল্লাহ রাসূল, কদ আরাফনা তাআন ফামা হুয়া তাউন, আমরা আঘাতটা বুঝতে পারলাম যে যুদ্ধ বিগ্রহ করলে আঘাতে মানুষ মারা যায়, এরপর বিভিন্নভাবে আঘাতপ্রাপ্ত হয়ে দেওয়াল ভেঙে অন্য কোনোভাবে মানুষ মারা যায়, এই আঘাতে আঘাতে মারা যাওয়াটা আমরা বুঝলাম, তাহলে তাউনটা কি, মহামারীটা কি? তখন তিনি বললেন, ওয়াখজু আদাইকুম মিনাল জিন, তোমাদের শত্রু জিন জাতির আঘাত, তোমাদের শত্রু জিন জাতির আঘাতের মাধ্যমে এই মহামারী রোগ ব্যাধি ছড়ায়। তাহলে মহামারী রোগ ব্যাধি যেটা রয়েছে, যে কলেরা বা একই সাথে একই অঞ্চলের বিভিন্ন ব্যক্তি মারা যায়, অথবা এই একই রোগ দেখা যায় হঠাৎ করে বিভিন্ন মানুষের মাঝে ছড়িয়ে পড়ে, সোয়াশে রোগ। তো এই জাতীয় যে মহামারীটা রয়েছে, এই মহামারীটা জিন শয়তানদের মাধ্যমে ছড়ায়, তাদের আঘাতে ছড়ায়। তো সুতরাং আমাদের যে মাঝে যে করোনা এসেছিল, কিন্তু করোনা থেকে ভিন্ন, করোনার সাথে এটার তুলনা করা যাবে না। কারণ তোয়াউন বলা হয়, তোয়াউনের কিছু আলামত রয়েছে যেটা হাদিসে উল্লেখ করা হয়েছে, তা হলো যে মানুষের বগলে অথবা হাতে অথবা শরীরে যে ফোড়া জাতীয় যে রোগটা হয়, ফোড়া জাতীয় যে রোগটা হয় এবং এটা সোয়াশে এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তির মাঝে ছড়িয়ে পড়ে, সেই তোয়াউন, এই মহামারীটা এটা জিন শয়তানদের মাধ্যমে ছড়ায়। আর এই মহা আর যে করোনা যেটা হয়েছিল এটাকে ওয়াবা বলা হয়, এটা আরবি পরিভাষায় ওয়াবা, এটাও ব্যাপক আকারে ছড়ায়, কিন্তু এটার আলামত ভিন্ন। তো সুতরাং এই হাদিসে যেটা বলা হয়েছে যে জিন শয়তানের মাধ্যমে তোয়াউন তথা মহামারী, এই মহামারী রোগটা ছড়িয়ে পড়ে। তাহলে আজকের আলোচনায় আমরা যে কয়েকটি বিষয় জানলাম, তার মধ্যে প্রথমটি হলো যে নবী রাসূলগণ এটা শুধুমাত্র আদম আলাইহিস সালাম আগমনের পর এই মানুষের মাঝেই সীমাবদ্ধ ছিল, জিন জাতির মাঝে প্রেরণ করা হয় নাই। কিন্তু এর পূর্বে আল্লাহ তাআলা হয়তো তাদের মাঝে পাঠিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের সন্তানদের মাঝে যেহেতু তাদেরকে আল্লাহ তাআলা ভিন্ন মর্যাদা দান করেছেন, সুতরাং তাদের মাঝেই এই নবুয়তটাকে সীমিত রেখেছিলেন।
এরপর এই জিন জাতি তাদেরকে আল্লাহ তাআলা শাস্তিস্বরূপ তাদেরকে সাপে পরিণত করেছিলেন। অর্থাৎ যে সকল কাফের জিন ছিল, অবাধ্য জিন ছিল, তাদেরকে আল্লাহ তাআলা সাপে পরিণত করেছিলেন। যেমনভাবে দাউদ আলাইহিস সালামের উপ প্রতি যারা অবাধ্য ছিল, কাফের ছিল, সে সকল ব্যক্তিদেরকে যেমনভাবে বানর এবং শুকরে পরিণত করা হয়েছিল। এরপর এই জিন জাতির মাধ্যমে কিছু রোগ ব্যাধি ছড়ায়, তার মধ্যে অন্যতম হলো এই মহামারী, এবং প্রত্যেক ব্যক্তির সাথে একটি করে জিন শয়তান রয়েছে। তো সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদেরকে ঈমান মজবুত করার মাধ্যমে এই জিন শয়তান থেকে দূরে থাকার তৌফিক দান করেন, এবং পাশাপাশি আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইলিমের ইলিম বৃদ্ধি করার মাধ্যমে আমাদের ঈমানকে আরো শক্তিশালী করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।